নদীতে নৌকা পারাপারের সময় নৌকা উল্টে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল খানাকুলের ঘোষপুরের ছাত্রছাত্রীরা। বৃহস্পতিবার চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে খানাকুলের ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের নরেন্দ্র চক এলাকায়। জানা গেছে, নরেন্দ্র চক এবং আশেপাশের এলাকা থেকে বেশ কিছু ছাত্রছাত্রীরা নৌকায় করে দ্বারকেশ্বর নদ পার হয়ে অন্য পার বেনিয়া জলাতে যাচ্ছিলেন। তখন নৌকাটি হঠাৎই হেলে যায়। ছাত্রছাত্রী থেকে শুরু করে নৌকায় বসে থাকা অন্যান্যরা প্রাণ ভয়ে নৌকা থেকে ঝাঁপ মারে। তৎক্ষণাৎ উপস্থিত স্থানীয়রা সকলকে উদ্ধার করতে ছুটে যান। ঘটনার খবর পেয়ে ছুটে যায় খানাকুল থানার পুলিশ। জানা গেছে, অল্প আঘাত ছাড়া বাকিদের তেমন কোনো ক্ষতি হয়নি। এই ঘটনায় আতঙ্কিত হয়ে একটি স্থায়ী ব্রিজের আবেদন জানিয়েছেন স্থানীয়রা। বৃহস্পতিবার সকালে হুগলি জেলার খানাকুলের ঘোষপুরে দ্বারকেশ্বর নদের নরেন্দ্র চক খেয়াঘাটের এই ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকায়। এই দুর্ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছান হুগলি জেলা পরিষদের কোমেন্টার শেখ হায়দার আলী, খানাকুল এক নম্বর সমষ্টি উন্নয়ন আধিকারিক অরিন্দম মুখার্জি এবং খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ আসিক ইকবাল। ঘটনার পর ঘোষপুর ফাঁড়ির ইনচার্জ আহত ছাত্রছাত্রীদের বাড়িতে গিয়ে তাদের খোঁজখবর নেন এবং তাদের চিকিৎসার সমস্ত দায়িত্ব গ্রহণ করেন। স্থানীয়দের দাবির পরিপ্রেক্ষিতে খেয়াঘাট এবং নৌকার সংস্কারের প্রতিশ্রুতিও দেওয়া হয়েছে। এ বিষয়ে খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ কি বললেন শুনুন।
দেখুন, আমাদের এই খানাকুল নদীকেন্দ্রিক এলাকা, এই খানাকুলে প্রচুর খেয়াঘাট রয়েছে যেখানে ফেরি সার্ভিস চলে। আমি বারবার পুলিশকেও জানিয়েছি যে ফেরি সার্ভিসগুলো যেখানে যেখানে চলছে কমসে কম সেখানগুলো একটু সিভিক ভলেন্টিয়ার্স বা পুলিশের কোনো আধিকারিককে দায়িত্বে রাখা। কারণ এই যে যে ফেরি সার্ভিসগুলো হচ্ছে অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে নৌকাতে ব্যাপক পরিমাণ যাত্রী তোলা হচ্ছে, কোনো নিয়ম মানা হচ্ছে না, না লাইফ জ্যাকেট আছে, না কোনো ব্যবস্থা আছে। তো এই বিষয়গুলো পুলিশের দেখার কথা, এগুলো তো এমএলএ সাহেব দেখবে না। বা আমি যখন দেখছি তখন আবার তৃণমূলের নেতা মন্ত্রীরা এসে বলে যাচ্ছে এটা তো পুলিশের কাজ।
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
তো পুলিশকে এত দায়িত্ব দিয়ে যাচ্ছে, পুলিশ দেখবে, পুলিশ বাঁধ বাঁধবে, পুলিশ টেন্ডার যেখানে কোনো এজেন্সি টেন্ডার নেবে সেখানে পুলিশ গিয়ে জমি কোথা থেকে মাটি পাওয়া যায় সেটা দেখিয়ে দেবে, তৃণমূলের নেতারা সমেত। অধিকাংশ ক্ষেত্রে এই যে খানাকুলের বিভিন্ন সময় এই বন্যা সংক্রান্ত বিষয় নিয়ে, প্রাকৃতিক দুর্যোগ নিয়ে মিটিং হচ্ছে, সেখানে না আমাকে এমএলএ হিসাবে ডাকা হচ্ছে, না আমাদের জেলা পরিষদকে ডাকা হচ্ছে, না পঞ্চায়েত সমিতিকে ডাকা হচ্ছে, না পঞ্চায়েতগুলোকে ডাকা হচ্ছে। পুরোটাই তৃণমূলী রাজ চলছে।
তো এর জবাব ওদেরকে দিতে হবে, কি কারণে হয়নি, কেন হয়নি, কেন এরকম অবস্থা, কেন লাইফ জ্যাকেট নেই, কেন এই খেয়া ঘাট খেয়া ঘাটগুলোর খেয়া ঘাটগুলোর ওপরে নজরদারি নেই।
আজকে কি আজকে কি শুনলেন?
আজকে যেটা হয়েছে দুর্ঘটনা, খুবই মর্মান্তিক দুর্ঘটনা হয়েছে। আমি বলবো, সাধারণ মানুষদেরকেও বলবো, দেখুন এই পুলিশ প্রশাসন বা তৃণমূল সরকারের উপরে আপনারা ভরসা রাখবেন না। নিজেদের সেফটি নিজেদেরকেই করতে হবে। তাই যাতে করে সমস্ত ফেরি সার্ভিসে বেশি সংখ্যায় যাত্রী না ওঠে সেটা সবাইকে নজর দিয়ে দেখতে হবে। এবার আজকে ঘটনাটা ঘটেছে, আমি শুনেছি পুরো বিষয়টাই, আমি ওখানে খোঁজ নিয়েছি, আমাদের কার্যকর্তারা ওখানে পৌঁছেছে। না, নদীতে এখন তো এমনিই স্রোত রয়েছে, বেশি পরিমাণ যাত্রী উঠে গিয়েছিল, নদীটা এক নৌকাটা একদিকে হেলে গিয়েছিল।
স্কুল ছাত্রী, স্কুলের ছাত্রছাত্রীরা।
হ্যাঁ, স্কুলের ছাত্রছাত্রীরা যাচ্ছিলো সেই সময়, নৌকাটা একদিকে হেলে গিয়েছিল, তারপরেই ডুবে গিয়েছে। ওখানে স্থানীয় মানুষজন তারা উদ্ধার কার্যে হাত লাগিয়েছিল। কারো সেরকম বড় ধরনের ক্ষতি হয়নি, কিন্তু অনেকেই অসুস্থ আছে। আমি চেষ্টা করছি সকলের সাথে একবার দেখা করার।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।